বন্ধুরা, এখানে জমি বেশিরভাগই এই যে বাগানগুলো যে দেখছেন, এই বাগানগুলো কিন্তু ভাড়া নিয়ে তারা বাগান করেছে। দেখা গেছে আপনার 2-3 বছরের জন্য তারা কন্ট্রাক্ট নিয়ে 2000-3000 টাকা পাখি, মানে সোনকরালি বলে গ্রামের ভাষায়, সোনকরালি নিয়ে এই পেয়ারা বাগানগুলো করেছে। এই পেয়ারা বাগান এবং কি এখানে বড়োর বাগান, তারপর আপনার অন্যান্য ফসল ফলান যায় এখানে। এখানে খাজনার চাইতে বাজনা বেশি কথাই বলে আর কি। এখানে আপনি জমি সম্ভবত 1 থেকে 2000 টাকা শতাংশ আপনার ছাপ কলা। এই জমি আপনি 2000 টাকা শতাংশ যদি কিনেন, আরও খরচ হবে আরও বেশি, যার কারণে কেউ জমি ছাপকলা কিনতে চায় না। তারা ওই যে জমি মানে ভাড়া নিয়েই বেশিরভাগ এই সমস্ত ফসলাদি চাষবাস করে আর কি। দেখতে পাচ্ছেন এই যে পেয়ারা, এগুলো হলো কাজী পেয়ারা, বড় বড়। এগুলো হয়তো সামনে বছরই বড় বড় পেয়ারা ধরবে, আর এগুলো ঢাকা শহরে যাবে আর কি। এখানে এই পেয়ারাগুলো একটু দাগ হইলে 10 টাকা কেজি, একটু ভালো মানের হইলে 20 টাকা 30 টাকা কেজি বড় বড় পেয়ারা এখানে পাওয়া যায় আর কি। এখন যে চরে আছে এই চরটির নাম জাফরগঞ্জ। আর এই জাফরগঞ্জ চরটিতে আপনারা ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচা হয়ে জাফরগঞ্জ বললেই অটোতে বা রিক্সায় নামিয়ে দিবে। এবং কি এই জাফরগঞ্জ, এই যে সাইডে জাফরগঞ্জ থেকে আপনার নদী পথে 10 টাকা ট্রলার ভাড়া নেবে, আপনারা এই চরে আসতে পারবেন। এই চরে শত শত মানে পাখি জমি পড়ে আছে, মানে আপনার ভাড়া নেয়ার মতো জমিওয়ালার অভাব নেই। আপনি ভাড়া নিতে পারবেন ইচ্ছা করলে। যদি 5-10 বছরের জন্য আপনি জমি ভাড়া নিয়ে ফার্ম করতে পারেন, অথবা কিনেও আপনি নিতে পারেন ইচ্ছা করলে। যদি কিনলে আর কি রিস্ক, কারণ এখানে নদী ভাঙনের কবলে পড়তে পারেন, নদী ভাঙতে পারে। এই জন্য বেশিরভাগ মানুষই টাকা পয়সা খরচ করে কিনে না, কারণ এই জমির দাম খুবই কম। কিন্তু এই আপনার এগুলোর মানে কেনার চাইতে আপনার এই খরচ হবে বেশি। মানে আপনার এই যে কী কয়, জমি কিনতে গেলে যে সরকারি খরচটা অনেক বেশি, যার কারণে এখানে জমি বেশিরভাগ লোকে ভাড়া নিয়েই তারা চাষাবাদ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাড়ি কোন জায়গা?
বাড়ি জাফরগঞ্জ।
জাফরগঞ্জ না?
জি।
এখানে কি ওই পার থেকে আসছেন এপারে না? ঘাস কাটতে?
ওই পার থেকে আসছি। মেইন উদ্দেশ্য হইতেছে এই চরে আসলে চাষাবাদ আছে, জমি জমা দেখতেছি, বাড়িতে গরু গরু আছে, এর জন্য কিছু ঘাসও কাটতেছি এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনার নিজস্ব জমি না?
নিজস্ব জমি, হ্যাঁ, এই এলাকায় এটা আমার চাচার জমি। নিজস্ব বলতে চাচার জমি, একই গোত্রের আর কি।
এই মানে চরের নাম কি এটা?
এটা জাফরগঞ্জের, জাফরগঞ্জই বলে, কারণ এইখানে আগে এই যে এই জায়গায় ছিল পুরান হাট, ঠিক আছে, ওই যে বাড়িগুলা হয়েছে ওই ওর পূর্ব পাশে পুরান হাট ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে বাড়ি,
এটা ভাঙ্গে যাওয়ার পরে ওইদিকে সরে গেছে, সরে যাওয়ার কারণে ওইদিকে জাফরগঞ্জ হয়েছে, কিন্তু এটাও মেইন জাফরগঞ্জ আর কি। ওইটাই।
ভাঙ্গা যাওয়ার কারণে এটা আর কি এই পার বাঘাবাগি হয়ে গেছে আর কি।
বুঝতে পারছি। মানে এই চরে আসতে ওই উপার থেকে মানে কত লাগে ভাড়া?
ভাড়া 10 টাকা নেয়, আসা যাওয়া 20 টাকা নেয় আর কি।
20 টাকা নেয় না? এইদিকে মানে আপনার জমি বিক্রি হয় কিরকম দামে?
না, এখানে ওই রকম বিক্রি হয় এরকম কোনো ই নাই এত, মানে করে না আসলে।
মানে জমি কি মানে বিক্রি করে না নাকি কেউ কিনে না?
এই চরের জমি কেউ আসলে কিনতেও চায় না, আবার যাদের জমি আছে তাদের বাপ দাদার সম্পত্তি, এরাও কেউ মানে ওইভাবে বেকায়দায় না পড়লে কেউ আর কি বিক্রি করে না।
বুঝতে পারছি। মানে এখানে কি ভাড়া হয় মনে হয় না সনকরালি বা গিরবি?
হ্যাঁ হ্যাঁ, শনকরালি হয়, তা গিরপি হয় না, কিন্তু এখানে শনকরালি হয়। এক বছরের জন্য 5,000, 6,000, 3,000, 4,000 বিভিন্ন রকম জমি আছে, ওগুলা দেখে দেখে আর কি করতে।
বুঝতে পারছি। এখানে যদি কেউ মানে গরুর ফার্ম করতে চায় আর কি, গরুর ফার্ম করা যাবে না?
গরুর ফার্ম করা আসলে এখানে তো আবাদি জমি, গরুর ফার্ম করলে আপনার অনেকখানি জমি নিতে হইব। সেই ক্ষেত্রে আপনার জমির মালিক যারা আছে এদেরকে আপনার মানে আপনার যে প্রস্তাব ওইটার পক্ষে নিতে হইব। তাছাড়া মাঝখানে দেখা গেলো কেউ দিল কেউ দিল না, তাইলে সম্ভব না আর কি। আর আপনি এক জায়গায় অল্প একটু জায়গায় নিয়ে ফার্ম করবেন ওরকম পারবেন যদি গরু না ছাড়েন।
বুঝতে পারছি। হুম। এখানে তো ঘাস আছে প্রচুর, তাই না? এই চরে।
এখন ঘাস আছে, এখন বর্ষার সিজন, ঘাস চরে প্রচুর ঘাস।
আর মানে বন্যায় পানি ওঠে না এখানে?
হ্যাঁ, পানি উঠে, এই যে উঠছে, এই যে এদিক দিয়ে উঠছে। কালকেও শুকনা ছিল, আপনি কালকে আসলে ওই দিক দিয়ে পুরা চরই শুকনা ছিল, আজকে এই পানি।
পানি উঠে গেছে না? এদিকে মানে জায়গা জমি কেউ সনকরালি রাখবে এরকম লোক আছে না আপনার জানা মতে?
শনকরালি রাখবো, হ্যাঁ আছে, অনেকেই আছে
আছে না? মানে 3,000 4,000 টাকা মানে পাখি আর কি বছরের জন্য, এক বছরের জন্য, তাই না?
যারা চাষ। হ্যাঁ, এটা বছরের জন্য
আর এমনি সাপকলা বিক্রি করার মতো পাওয়া যায় না মাঝে মধ্যে?
বিক্রি করার মতো আমি মানে আছে অনেকেই করব মনে হইতেছে, কিন্তু আমি জানি না আর কি, জানা নেই এরকম।
এই জমিতে মানে কি কি চাষ হয়, মানে চাষাবাদ কি কি হয়?
এই জমিতে অ্যাকচুয়ালি তিনটা ফসল হয়। এ ধরেন এই যে তিল আছে, তিলটা উঠবে, এরপরে ধান হবে, ধান উঠবে, এরপরে মাসকলাই, এই আর কি, এইভাবেই চলে।
হুম।
আর কিছু কিছু জমিতে চীনা বাদাম আছে যেটা, ওইটা হয়।
এই সমস্ত জমিতে বাড়ি করা যাবে না
হ্যাঁ, বাড়ি করা যাবে, মাটি উঠায় করা যাবে, ওই যে করতেছে, ওই যে ওই সাইডে করছে, এইখান দিয়েও করবো, আর কিছুদিন পরে এইখান দিয়েও বাড়ি হবে।
ভবিষ্যতে, মনে হয় এখান থেকে বসতি হয়ে যাবো, তাই না?
যদি না ভাঙ্গে, কিন্তু এইবার তো ওই দিকটা অনেকখানি এদিকে ভাঙছে, ভাঙলে কিছু হবে না আর কি, না ভাঙলে এখানে বাড়ি ঘর হয়ে যাবে, বাজার হইতে পারে, অসম্ভব কিছু কিছু নাই আর।
না, হ্যাঁ, এই চরটা তো অনেক বড়, তাই না?
অনেক বড়, মোটামুটি বড়, মাঝখানে একটা কি আছে, নালা আছে, ওই পাশেও আছে, এই দিকেও আছে।
এই চরের নামটা কি জানি বললেন?
জাফরগঞ্জ, জাফরগঞ্জই মেইন আর কি, কিন্তু এই চরের বিভিন্ন মৌজার নাম আছে, কিন্তু ওইটা বললে তো হবে না, কিন্তু মেইন হইতেছে জাফরগঞ্জের চর এটা।
জাফরগঞ্জ। বুঝতে পারছি। এখানে মানে জমি কেউ বিক্রি করবে এরকম মানে থাকলে আপনি ই করতে পারবেন না, মানে মোবাইল নাম্বার দিতে পারবেন আপনার, যে
না, এটা না, এরকম আমার কারো জানা নাই আর কি।
মানে ভাড়া ভাড়া যদি কেউ দেয় মানে শোন করে এরকম তো আছে।
আসলে ওই যে বললাম যে কেউ বিপদে না পড়ে। শনকরালি দেওয়ার অনেক লোক আছে,
পেয়ারার বাগান টাগান এটি তো মনে হয় করেই করছে না?
আর পেয়ারের বাগান এগুলো সব শনকরালি রাখছে।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না?
মোবাইল নাম্বার 01725
তাহলে বলেন 01725892294।
89 22 94।
মানে আমার অডিয়েন্স আর কি, এটা ইউটিউব চ্যানেলে ভিডিওটা যাইব, যদি অডিয়েন্সে ফোন দেয় মানে তাদের একটু সাহায্য করেন। অনেকেই মানে জমি ভাড়া নিয়ে,
মানে এখানে কে মানে কোনো কিছু করবে কিনা, ভাড়া নিবে কিনা এই সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ, মানে কীরকম দাম এটা একটু বলে না।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
আমি অ্যাকচুয়ালি আসলে ঘাস কাটি না, আমি চাকরি করছি আর কি। আগে ওষুধ কোম্পানিতে চাকরি করছি 22 বছর। ওইখান দিয়ে ই করে এখন এলাকায় আসছি, গরু পালি আর বাপ দাদার সম্পত্তি আছে এগুলো দেখাশোনা করি, চাষাবাদ করি এই।
হ্যাঁ, এটাই ভালো, গ্রামে থাকাই ভালো।
হুম।
এই যে কাঠ বাগান যে ভালো ঘাস, আধা ঘন্টা ঘাস, দুনিয়ার ঘাস
পানি উঠে নাই অনেক, পানি উঠে নাই।
ভালো করে দেখা ধরুন না। আচ্ছা, দুনিয়ার
মাঝখানে বসে দিলে লড়তো না।
কোন দিকে আমাকে
ঠিক আছে।
সবাই।
সবাই।
ফিরাও ফিরাও। ওই দিনকে এর আগে 80 টাকা নিয়েছে, ওই তারিখে জিগাইছি মানুষের জিগাই তারপর ধরছি, ওই তারিখে 80 টাকা নিয়েছে, ডাবল ভাড়া নিছে। আমরা প্রতি সপ্তাহে আসুন, আমরা এনে রি রাহেন। ওই তারিখে আমাকে 80 টাকা নিছে, আমরা এই তারিখে এই জন্য জিগাই উঠছি, বুঝছেন না?